নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আজকের যে ভিডিওটা থাকছে সেটা কিন্তু অর্কিড নিয়ে অনেকটাই খোলামেলা আলোচনা থাকবে, যেটাতে গাছে ফুল কি করে বেশি বেশি আসবে এটা একটা ব্যাপার, এবং এর ফিউচ মানে কিভাবে আমরা সারা বছর ধরে পরিচর্যা করলে গাছে ফুল আসবেই। তো আমাদের গাছের এই অর্কিড গাছে কিন্তু একটা ডরমেসি পিরিয়ড আছে। এই ডরমেসি পিরিয়ডটা কাটিয়ে ওঠার সাথে সাথে কিন্তু গাছে গ্রোয়িং টাইম, গ্রোয়িং টাইমে কিন্তু গাছে নতুন নতুন কেন ছাড়বে, গাছের নতুন শিকড় ছাড়বে। মার্চ, এপ্রিল, মে, জুন মাস পর্যন্ত কিন্তু গাছের ভেজিটেবল গ্রোথ বজায় থাকবে। তো এইটাকে বজায় রাখার জন্য, ধরে রাখার জন্য গাছকে আমরা যে খাবারগুলো দিই সেগুলোর ভিতর পরে গাছের কেন দেখতেই পাচ্ছেন প্রায় আঠাশ ইঞ্চি কেন আছে, এটা দু ফুটের উপরে। তো আঠাশ ইঞ্চি তিরিশ ইঞ্চি কেন নর্মালি হচ্ছে, কারণ আমরা যে খাবারগুলো ব্যবহার করছি সেটার থেকেও কিন্তু গাছটাকে আমরা উপযুক্ত একটা পরিবেশ দিচ্ছি। এই পরিবেশটা কিন্তু একটা ম্যাটার করে ভেজিটেবল গ্রোথের জন্য, মানে পুরো সবুজ থাকার জন্য। সবুজ থাকার জন্য যেটা করণীয় সেটা হচ্ছে গিয়ে ওপেন ছাদে যারা রাখছেন হচ্ছে এমন তর্ক বিতর্কতে যাচ্ছি না, বাট ওপেন রাখার থেকে শেডে রাখা ভালো, ডিরেক্ট সানলাইট থেকে ভায়া সানলাইট ভালো। ভায়া সানলাইটে কিন্তু গাছের গ্রিনিশ ভাবটা অনেক বেশি থাকবে, সবুজ ধরে রাখবে এবং গাছের পাতা অনেক বেশি থাকবে, অনেক দিন পর্যন্ত স্টে করবে। যেটা হচ্ছে গিয়ে যদি ডিরেক্ট সানলাইট গাছে পড়ে সেক্ষেত্রে কিন্তু পাতার কালার ধীরে ধীরে হলদেটে ভাব হয়ে যায়, পাতা জৌলুস বা সবুজ সবুজ ব্যাপারটা থাকে না। প্রত্যেক কেনেই ফুল আসবে। অনেক সময় দেখা যায় কেন হলো অথচ ফুল আসলো না, এমনটা যখন হয় প্রত্যেক কেনেই দেখুন ফুলের কিন্তু কুড়ির দেখা দিচ্ছে, লাস্ট পাতার পরেই কিন্তু কুড়ির দেখা যাবে। কখনোই এই মানে কেন বেরিয়েছে আর মাথা ধরে ধরে খুঁজে খুঁজে কুড়ি খুঁজবেন না, কুড়ি অটোমেটিক আসবে। কুড়ি যখন বাইরে দেখা দেবে তখনই মাথায় হাত দেবেন, মানে কেনের মাথায় হাত দেবেন। অনেক সময় ওই জায়গাটা এতটাই নরম থাকে যে দেখতে গিয়ে অনেক সময় ভেঙে যায়, এটা একটা সাবধানতা। তো একে একে প্রত্যেক গাছেই ফুল আসছে। যেটা বলার সেটা হচ্ছে গিয়ে আমরা গ্রোয়িং পিরিয়ডটাকে আমরা খাবারগুলো যেগুলো ব্যবহার করি সেগুলো একটা ব্যালেন্স এনপিকে ব্যবহার করি, একটু সিউইড ব্যবহার করি, একটু আমার অন্য যে খাবারগুলো হয় সেগুলো বা অন্য বলতে ব্যালেন্স এনপিকে যথেষ্ট, আর একটুখানি আমরা হিউমিক অ্যাসিড দিই, যেটাতে গাছটা বাড়তে সুবিধা হয় বা শিকড়ের গ্রোথটা ভালো থাকে, শিকড়কে হেল্প করে অনেক ক্ষেত্রেই। এই গাছটা দেখুন অলরেডি দুখানা ফুলের স্টিক বেরানো শুরু হয়ে গেছে। আমি আশা করছি যে নিচের দিক দিয়েও আরও দু তিনটে বেরাবে, কারণ পাতার যে জয়েন্ট আছে ওখান থেকেই কিন্তু মেনলি বেরায়। একটা গাছ থেকে পাঁচটা, সাতটা, দশটা, পনেরোটা পর্যন্ত আমরা দেখেছি যে স্টিক বেরায়। সেক্ষেত্রে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে গিয়ে জুন মাস পর্যন্ত গাছের গ্রোথ গ্রোথ তৈরি হয়ে যাওয়ার সাথে সাথে গাছে কিন্তু আমাদের অধিক পরিমাণ আলো দিতে হবে। সেটা ডিরেক্ট সানলাইট যদি আপনারা সকালের দিকে খানিকটা দিতে পারেন, আর বেশি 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 আলো, বেশি আলোযুক্ত জায়গা রাখলেই কিন্তু আমরা জুন জুলাই আগস্ট আমরা কিন্তু ফ্লাওয়ারিং টাইম চালু, যেহেতু আমরা কিন্তু ফ্লাওয়ারিং পাবো ডেন্ড্রোবিয়ামের ক্ষেত্রে। সব গাছের ক্ষেত্রে লাইট, লাইট এমন একটা জিনিস, লাইট না পেলে কিন্তু গাছ হবে, গাছ থেকে কিন্তু ফুল পাওয়া যাবে না। আমি চেষ্টা করছি সেইভাবেই যে একটু লাইটটাকে বাড়িয়ে দেওয়া। লাইটটাকে বাড়িয়ে দেওয়া বলতে ধরুন আমার চারদিকেই ঘেরা আছে, আমার যেদিক থেকে আলোটা বেশি আসে সেদিকটা দিয়ে দিলাম, বা সিলিং মানে উপর দিকটা যদি ঘেরা থাকে, ধরুন আমার সেট দেওয়া আছে ফাইবার, আমার যেমন ফাইবার সেট দেওয়া আছে সেখানে আমার গ্রিন নেট দেওয়া আছে। তো আমি এই সময় দাঁড়িয়ে কিন্তু গ্রিন নেট অলরেডি খুলে দিয়েছি অনেক দিন আগেই, যাতে বেশি আলো পায়, ফুলের সম্ভাবনাটা বেশি থাকে। তো এটা একটা কাঠে মাউন্ট করেছিলাম, এটারও বেশ ফুলের কুড়ির দেখা দিয়েছে, স্টিক বেরাচ্ছে। তো আশা করছি সমস্ত গাছেই কম বেশি ফুল আসবে। এবার যেটা বললাম যে ব্যালেন্স এনপিকে দিলে কিন্তু গাছ তৈরি হবে, আর কিছুই লাগে না, আর অর্কিডে অনেক বেশি খাওয়ারের প্রয়োজন নেই। এই ব্যালেন্স এনপিকে যখন দিচ্ছি আমরা, সেটা গাছের গ্রোথের জন্য, গাছটাকে তৈরি করার জন্য। এবার দরকার আমাদের গাছের ফুল। ফুলটাকে আনতে গেলে আমাদের যে, যে খাবারগুলো ব্যবহার করা উচিত তার মধ্যে পড়বে কিন্তু জিরো জিরো পঞ্চাশ একটা এনপিকে, যেটাতে শুধুমাত্র পটাশিয়াম থাকবে, আর পড়বে তেরো শূন্য পঁয়তাল্লিশ। এই দুটো কিন্তু এই জুন মাসের শেষে মানে পনেরো ষোলো তারিখের পর থেকে কিন্তু অল্টারনেটিভ ডে আপনারা দেবেন, তাতে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। এই মাউন্টটা আমরা আমি বেশ প্রায় মাসখানেক মাস দেড়েক আগে করেছিলাম, তো সফলতা আসবে বলেই আশা করেছিলাম। তো নতুন নতুন শিকড়ের দেখা দিচ্ছে এবং দুটো নতুন পাতা বেরিয়েছে, তার মানে গাছটা ধরে গেছে। যে অর্কিডের ক্ষেত্রে যে কোনো গাছই ধরবে, কিন্তু একটু সময় লাগবে। অর্কিড একটা এমন গাছ যেখানে অনেক বেশি ধৈর্যর প্রয়োজন, যে ধৈর্যটা আমরা হারিয়ে ফেলি শুধুমাত্র ফুলের আশায় আর গাছকে বাড়ানোর আশায়। তো একটু ধৈর্য ধরবেন। এই গাছটাও কিন্তু অনেক ধৈর্য ধরে দীর্ঘদিন মানে প্রায় দেড় মাস পরে দুটো পাতার দেখা দিয়েছে, যে আগামী দিনে এর রেজাল্ট কিন্তু অনেক গুণই ভালো থাকবে। প্রত্যেক ব্যাপারেই যদি আমরা ধৈর্যটাকে বজায় রাখতে পারি তাহলে কিন্তু আমাদের সফলতা আসবেই। এই সময় যেটা গাছের দেখবেন ডগা যখন শেষের মুখে আসে পাতা বেরোনো, তখন কিন্তু গাছের পাতাগুলো একটু হেলে যায়। তো কখনোই যেটা বললাম যে হাত দিয়ে নাড়াচাড়া করবেন না, গাছ কিন্তু আপনাকে ফুল দেবে, সবই দেবে। এখন যেমন তেরো শূন্য পঁয়তাল্লিশ চলবে, চলবে জিরো জিরো পঞ্চাশ, এতেই কিন্তু গাছে আপনার ফুলের দেখা দেবে। ফুল সময় হলেই ফুল দেয়, অসময় কিন্তু অর্কিড রেয়ার ফুল দেয়, মানে যখন সিজন তখন কিন্তু আপনি বেশি বেশি ফুল পাবেন। অর্কিড করুন, অর্কিড এমন একটা গাছ যেখানে কিন্তু আপনার অন্য গাছের থেকে আরও বেশি সফলতাও যেমন আসবে এবং অনেক বেশি উৎসাহিত হবেন।